দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা করল বিএনপি। নির্বাচনের আগে নানা কর্মসূচি পালন করলেও নির্বাচনের পরে কি করবে বিএনপি, এ নিয়ে দলটির নেতাকর্মীদের মাঝে চলছিল আলোচনা। তাদের অপেক্ষা ছিল নির্বাচনের পরে কি পদক্ষেপ নেবে দল। অবশেষে রাজবন্দীদের মুক্তিসহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে এক দফা দাবি নিয়ে দুই দিনের কালো পতাকা মিছিল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
সংসদ বাতিল ও এক দফা দাবি আদায়ে দুই দিনের কালো পতাকা মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ছাব্বিশ জানুয়ারি জেলা সদরে এবং পরদিন সব মহানগরে এ কর্মসূচি পালন করবে তারা। সাতই জানুয়ারি নির্বাচনের পর এটি মাঠ পর্যায়ে দলটির প্রথম কর্মসূচি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রিজভী আহমেদ বলেন, সিন্ডিকেটের কারণে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। অভিযোগ করেন, চাল সিন্ডিকেটের হোতারা ক্ষমতাসীন দলের, তাই দাম কমছে না। দ্বাদশ সংসদ নির্বাচনের প্রসঙ্গে রিজভী আহমেদ বলেন, গণতান্ত্রিক বিশ্ব এ সরকারকে স্বীকৃতি দেয়নি, সরকার দেশের মানুষকে নানাভাবে বিভ্রান্ত করছে।
নিত্যপণ্যের দাম কমানোর দাবিতে আগামী ছাব্বিশ জানুয়ারি সারা দেশের জেলা সদর কালো পতাকা মিছিল করবে বিএনপি। এছাড়া একই দাবিতে সাতাশ জানুয়ারি সব মহানগরেও দলটি কালো পতাকা মিছিল করবে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আবার নির্বাচনের দাবিতে ছাব্বিশ ও সাতাশ জানুয়ারি জেলা ও মহানগরে কালো পতাকা মিছিল করবে বিএনপি। নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ ও কারাবন্দী নেতাকর্মীদের মুক্তিসহ সরকার পতনের এক দফা দাবি।
সুপ্রিয় দর্শক, এই মাত্র পাওয়া গরম আপডেট নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু শিরোনাম দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। ভিডিও টাইটেল কিংবা তাম্পিক দেখেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে এসেছি। দর্শক শ্রোতা, সঠিক টাইটেলটি দেখে আজকে ভিডিওটি ক্লিক করেছেন। দর্শক, আমরা বেশি কথা বলবো না, সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কার্যালয়ের সংবাদ সম্মেলনে নতুন এক কর্মসূচি ঘোষণা করে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কর্মসূচি ঘোষণাকালে রিজভী বলেন, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি, সকল মিথ্যা মামলা প্রত্যাহার, অবৈধ সংসদ বাতিল সহ এক দফা দাবি আদায়ের লক্ষ্যে দুই দিনের কালো পতাকা মিছিলের কর্মসূচি ঘোষণা করছি। আগামী ছাব্বিশ জানুয়ারি দেশের সকল জেলা সদরে এবং সাতাশ জানুয়ারি দেশের সকল মহানগরে কালো পতাকা মিছিল কর্মসূচি অনুষ্ঠিত হবে। কর্মসূচির ঘোষণাকালে দুঃশাসন আর অনিয়ম করে ভোটাধিকার কেড়ে নেওয়ায় জনগণ সরকারকে প্রত্যাখ্যান করেছে জানিয়ে রিজভী বলেন, জনগণ ভোট কেন্দ্রে না গিয়ে নীরব প্রতিবাদ করেছে। জনগণ বিএনপির সঙ্গে আছে, বিএনপি ডামি সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন চালিয়ে যাবে।
এই মুহূর্তে বিএনপির প্রধান লক্ষ্য হলো গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তি। এরপর নতুন করে আন্দোলন শুরু করতে চায় দলটি। কিভাবে মিলবে এই মুক্তি, সেই পথ খুঁজছে বিএনপির হাইকমান্ড। এ কারণে এখন তারা কঠোর কোনো কর্মসূচি করছে না বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে সরকার সফলভাবে নির্বাচন সম্পন্ন করতে পারায় অনেকটাই নমনীয়, ফলে শিগগিরই মুক্তি মিলতে পারে বিএনপি নেতাকর্মীদের। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে নতুন কোনো মামলায় গ্রেপ্তার না দেখালে চলতি সপ্তাহে মুক্তি পেতে পারেন। তারা জামিন পেলে একই ধরনের মামলায় গ্রেপ্তারকৃত অন্য কারাবন্দী নেতাকর্মীরাও জামিন পাওয়ার পথ খুলে যাবে বলে জানিয়েছেন বিএনপির আইন।
আপনারা সেই ভিডিও পুলিশই দেখতে পেলেন। সেই ভিডিওটি দেখার পর, সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।